বিভিন্ন পদের রান্নাবান্না করে গুছিয়ে আবার কৌটাই করে কোথায় নিয়ে দৌড়ালাম সেটা অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আর অনেক ভোরে উঠেছি কিন্তু আজকে, প্রায় এখন 4:30 5টা মতো বাজে। তো উঠেই আগে ভাজি বসিয়ে দিয়েছি। ভাজিটা কিন্তু রাতেই আমি কুটে রাখছিলাম, বেগুনটা কুটে রাখিনি, বেগুনটা সকালে কুটে নিয়েছি। বেগুন ভাজি হবে, আলু ভাজি হবে, করলা উচ্ছে ভাজি হবে, আর হবে হচ্ছে পটল ভাজি, সরি পটল দিয়ে পটল চিংড়ি রান্না করবো। এই যে দেখো লাল লাল করে আমি আলুগুলাকে ভেজে উঠিয়ে নিয়েছি। এভাবে চাকচাক করে আলু ভাজি করলে কিন্তু বেশ মজা লাগে। আর এখানে চাক করে করলা ভাজি করছি, তারপরে বেগুন ভাজি করে উঠিয়ে নিয়েছি। মানে একে একে পুরো রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। 10টার মধ্যে আবার আমাকে খাবার মানে পৌঁছিয়ে দিতে হবে সেখানে। তো কোথায় আমি বলি এখন একটু তোমাদের, আমাদের একজন রুগী হসপিটালে আছে। রুগী বলতে আরাধ্যার একটা ফ্রেন্ড, সে ডেঙ্গুর জ্বরে আক্রান্ত হয়েছে, তো হসপিটালে ভর্তি। তো সে আমার কাছে খেতে চেয়েছে আর কি, আর আমিও তাকে ভাত দিতাম হসপিটালে। আমি জিজ্ঞাসা করছিলাম তুমি কি খাবে, তো বললো যে আন্টি আপনার হাতের আলু ভাজি আর রোস্ট খাবো। তো ভাবলাম যে রোস্ট পোলাও, তারপরে একটু করলা উচ্ছে এগুলোও একটু ভাজি সাথে। তো এই জন্য আর কি আমি এই যে পটল চিংড়িটা করছি। পটল চিংড়িটা আবার ওর মা খুব পছন্দ করে আমার হাতের। মোটামুটি আমার হাতের রান্নার একটা বেশ যশ আছে বলতে পারো, সবাই মোটামুটি পছন্দ করে। তো পটল চিংড়ির মধ্যে দিয়েছি আমি হচ্ছে সরিষা জিরা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়িটা আমার রান্না কমপ্লিট। উফ, মানে এখনই আমার জিহ্বায় আবার জল চলে আসছে, মানে দারুণ টেস্টি হয়েছিল পটল চিংড়িটা। তোমরা একদিন এভাবে দেখতে করতে পারো। শুধু সরিষা জিরা আর কাঁচা লঙ্কা বাটা দিতে হবে, আর কিছুই না। দিয়ে মশলাটাকে কষিয়ে পটলটা আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে রান্না করে নিলেই কমপ্লিট। আর এখন রোস্ট রান্না করে নিচ্ছি। আর রোস্ট রান্নার রেসিপিটা আর কি দেখালাম না, কারণ আমার চেয়ে আমার বন্ধুরা ভালোই পারে রোস্ট রান্নাটা। আর আমার রান্নাটাও কিন্তু কম খারাপ হয় না, মানে কম ভালো হয় না, অনেক বেশি ভালো হয়। কারণ আমার হাতের রান্নাটা আমার আরাধ্যার বান্ধবীর মায়েরা, তারপর বান্ধবীরা সবাই অনেক পছন্দ করে রোস্ট রান্নাটা। এই যে দেখো ফাইনালি আমার রোস্ট রান্নাটা কমপ্লিট। কিন্তু সেদিন দুর্ভাগ্যবশত একটু হয়েছিল কি, মানে একটু লবণটা বেশি হয়েছিল, এই হয়েছিল একটু সমস্যা, এছাড়া আর কোনো অসুবিধা নাই। তো এই যে আমার দেখো আলু ভাজি, বেগুন ভাজি, করলা উচ্ছে ভাজি, এই যে চাকচাক করে করলা ভাজিটা অনেক মজা লাগে পোলাওয়ের সাথে। তারপর এখানে আছে পটলের খোসা ভর্তা। টাটকা পটল রান্না করছি, তো ভাবলাম যে পটলের খোসা কটা ফেলে না দিয়ে আমি পটলের খোসা কটা একটু চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে নিয়েছি। আর এখানে আছে রোস্ট, মুরগির রোস্ট। আসলে কি মুরগির ওই যে পাকিস্তানি যে ছোটো মুরগিটা ওটা পাইনি, আর আরাধ্যার বাবাও বাসায় ছিল না, এই কারণে আর কি আনতে পারিনি। আর পোলাওটাও আজকে অনেক বেশি ধবধবে সাদা হয়েছে। সব মিলিয়ে রান্নাবান্নাটা বেশ আজকে মজারই হয়েছিল। তো তা যাই হোক, যেটা বলতেছিলাম, তো মুরগির আর কি ওই যে ছোটো মুরগিটা আনতে পারিনি, তো ঘরে যেটা ছিল ওটা দিয়েই করেছি, তো ওটা দিয়েই চালিয়ে দিব আর কি। ওর বান্ধবীকেও বলেছি, বান্ধবীর মাকেও বলেছি যে ঘরে যেটা আছে এটা দিয়েই মানে নিয়ে আসতেছি। বললো আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তো এখন দেখো আমি সব বক্সে বক্সে করে খাবারগুলো গুছিয়ে নিয়েছি। তো ওখানে ওর মা বাবা বোনও আছে, সবার জন্য খাবার রেডি করে নিয়েছি।
আর একটা ছোট্ট কৌটায় করে একটু নাড়ুও দিয়েছি, যেহেতু কয়েকদিন আগে আমাদের লক্ষ্মী পূজা হয়েছে, নাড়ু তো ঘরে ছিলই, তো নাড়ুও দিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবে না।